ভিপি প্রার্থী আবিদকে নিয়ে একটা মিডিয়া ট্রায়ালের শিকার হলো, যেখানে সুস্পষ্টভাবে বলা রয়েছে রিটার্নিং অফিসার, প্রার্থী এবং পুলিং এজেন্টরা ক্যাম্পাসের কেন্দ্রের ভিতরে প্রবেশ করতে পারবে এবং এটি কিন্তু স্বাভাবিক নিয়ম। এবং আমরা গতকাল যখন কথা বলেছি আমাদেরকে এটি জানানো হয়েছে, সেই আলোকে আমরা কিন্তু করেছি। তো পরবর্তীতে বেশ কিছু কেন্দ্রে তো প্রবেশ করতেই দেওয়া হচ্ছে না এবং একটি কেন্দ্র নিয়ে তো সে মিডিয়া ট্রায়ালের শিকার হয়ে গেল একটি নির্বাচন চলাকালীন সময়। এটি খুবই দুঃখজনক এবং আমরা এটি নিন্দা জানাচ্ছি। আমরা ইতিমধ্যে অভিযোগ দিয়েছি। এটি পুরোপুরি একটা অবিবেচকের মতো বক্তব্য রেখেছে। এটি খুবই দুঃখজনক যে বাকেরের মতো একজন ক্যান্ডিডেট, যাকে আমি সজ্জন ব্যক্তিত্ব হিসেবে জানি, সেই ধরনের অভিযোগ করতে পারে বিনা কারণে। এখন আপনি 12টার সময় এসে আপনি এই ধরনের মিথ্যাচার করছেন, বরঞ্চ সাধারণ শিক্ষার্থীরা কিন্তু মিডিয়ার সামনে বলছে যে কী ধরনের হয়েছে, সেদিকে কোনো দৃষ্টি নাই, নিজে প্রার্থী থেকে একটা অভিযোগ করা হচ্ছে। এটা কিন্তু খুবই দুঃখজনক। আমরা দেখেন বিনা কারণে আজ এখন পর্যন্ত আবিদ, হামিম, মায়েদ কিংবা আমি নাসির একটি অবিবেচক সুলভ কোনো কথা বক্তব্য মিডিয়াতে আমরা রাখিনি। আমরা অভিযোগ দিচ্ছি না, আমরা শুধুমাত্র যেটা যৌক্তিক সেই বিষয় তুলে ধরছি। কিন্তু এইভাবে ব্যালট বক্স ভরে রাখার মতো বাস্তবতা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে রয়েছে? আপনারাই বলুন, এতগুলো মিডিয়া, এতগুলো সিসি ক্যামেরা, এত শিক্ষার্থীদের মাঝে কীভাবে এটি সম্ভব এই ধরনের বক্তব্য রাখা? এটি আমি নিন্দা জানাচ্ছি এবং এটি সে বিচক্ষণতা পরিচয় দিতে পারেনি বাকের।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
ZSRM 25 বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
সার্বিক পরিস্থিতি আমরা এখন পর্যন্ত সকাল থেকে যা দেখেছি, আমরা কেন্দ্রের বাইরের যে পরিবেশ এটি উৎসবমুখর পরিবেশ, বাট কেন্দ্রের ভিতর থেকে তো আমরা পুলিং এজেন্ট কেন্দ্রিক কিছু অভিযোগ পাচ্ছি এবং সর্বশেষ বেশ কিছু শিক্ষার্থী মিডিয়ার সামনে বলছে যে তারা একটি প্যানেল রয়েছে, যে প্যানেলে সিলমারা শিট তাদেরকে দেওয়া হয়েছে, তো এটা তারা অভিযোগ করেছে। তো আমরা এরকম অভিযোগ পেয়েছি, তো আমরা সে বিষয়ে আমাদের নির্বাচন কমিশন আমরা অভিযোগও দায়ের করেছি এবং সেই সাথে আমাদের ভিপি প্রার্থী আবিদকে নিয়ে একটা মিডিয়া ট্রায়ালের শিকার হলো, যেখানে সুস্পষ্টভাবে বলা রয়েছে রিটার্নিং অফিসার, প্রার্থী এবং পুলিং এজেন্টরা ক্যাম্পাসের কেন্দ্রের ভিতরে প্রবেশ করতে পারবে এবং এটি কিন্তু স্বাভাবিক নিয়ম। এবং আমরা গতকাল যখন কথা বলেছি আমাদেরকে এটি জানানো হয়েছে, সেই আলোকে আমরা কিন্তু করেছি। তো পরবর্তীতে বেশ কিছু কেন্দ্রে তো প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এবং একটি কেন্দ্র নিয়ে তো সে মিডিয়া ট্রায়ালের শিকার হয়ে গেল একটি নির্বাচন চলাকালীন সময়। এটি খুবই দুঃখজনক এবং আমরা এটি নিন্দা জানাচ্ছি। আমরা ইতিমধ্যে অভিযোগ দিয়েছি। এই বাংলাদেশে কারা বট আইডির উত্তরাধিকারী, কারা এই বট আইডি নির্ভর রাজনীতি করে, এটি যদি সাধারণ শিক্ষার্থীদের বিষয় ঢাকা বিশ্ববিদ্যালয় বুঝাইতে হয়, এটি খুবই দুঃখজনক এবং অবান্তর প্রশ্ন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কতটুকু মেধা এবং প্রজ্ঞা রয়েছে, যে এই বট আইডির মালিক কারা এবং বাংলাদেশে কারা এই ধরনের রাজনীতির সূচনা করেছে। তো এটি কিন্তু বাংলাদেশের জন্য কখনোই ভালো কিছু বয়ে নিয়ে আসবে না, তাদের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসবে না। হয়তোবা আপনি 25 সাল এই বট আইডির মাধ্যমে পাড়ি দিবেন, কিন্তু অতি সন্নিকটেই, সেই সময় অতি সন্নিকটে যেদিন এই সাধারণ শিক্ষার্থীরা এর বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবে। ইতিমধ্যে কিন্তু দেখেন সকল ছাত্র সংগঠন এই বট আইডি নির্ভর রাজনীতি এর বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তো এইভাবেই গতকাল আবিদ, হামিম, মায়ের তিনজনের আইডি কিন্তু দেখানি হয়েছে এবং তাদেরকে চিনতে হলে এই বট আইডির মালিক কারা, তাদেরকে চিনতে গেলে আবিদ, হামিম এবং মায়েদের নিচে যাবেন, কমেন্টসগুলো শুধু পড়বেন যে এরা কারা, ইসলামের লেবাসদারি, এদের মুখের ভাষা কি হতে পারে, এই ধরনের ইসলাম এরা কায়েম করতে চায়। তরুণ প্রজন্মের মাঝে এই ধরনের ইসলাম তারা কায়েম করতে চায়। বিশেষ করে সামনের দিকে অল্প কিছু যারা ওই যে প্রকাশ্য কমিটি থাকে, 15-20 জনকে প্রকাশ্য কমিটিতে খুব ভালো ভালো ফেস নিয়ে আসে, আর বাকি যারা রয়েছে তাদের সবাইকে নির্দেশ দেওয়া হয় যত অপকর্ম করা রয়েছে সোশ্যাল মিডিয়ায় এবং অফলাইনে সব ধরনের অপকর্মের সাথে এরা জড়িত।